ইসলামের ইতিহাসের পাতায় যে ঘটনাটি সবচেয়ে গভীর বেদনার কালিতে লেখা, তার নাম কারবালা। এই সেই কালো দিন, যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা প্রিয় দৌহিত্র ইমাম হোসাইন এবং তার ৭২ জন অনুসারীকে মরু প্রান্তরে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। এই নারকীয় হত্যাকাণ্ডের পেছনে মূলহোতা ছিল তিনটি ঘৃণিত চরিত্র। প্রথমত, পাষণ্ড সীমার বিন জুলজওশান, যে নিজ হাতে ইমাম হুসাইনকে খুন করার স্পর্ধা দেখিয়েছিল। দ্বিতীয়ত, তৎকালীন কুফার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং সর্বশেষে যার নির্দেশে এই মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়, সেই পাপিষ্ঠ ইয়াজিদ। কিন্তু ইতিহাসের পাতায় লেখা এই ঘৃণিত তিন চরিত্রের শেষ পরিণতি কি হয়েছিল? চলুন আজ সেই ইতিহাসের গভীরে প্রবেশ করি। ইসলামের ইতিহাসে ইয়াজিদ হল সেই খলিফা যার হাতে ইসলাম সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছে। ৬৮০ সালের মে মাসে ক্ষমতা দখলের মাত্র ৪ মাসের মাথায় সে শুরু করে কারবালার সেই বিভীষিকাময় যুদ্ধ। ক্ষমতার মসনদ তখন রক্তে রঞ্জিত। শুধু তাই নয়, পরের বছরই সে পবিত্র মদিনা নগরী আক্রমণ করে এবং লণ্ডভণ্ড করে দেয় মসজিদে নববী। জীবনের শেষ বছরে এসে তার দৃষ্টান্ত এমন পর্যায়ে পৌঁছায় যে সে মুসলমানদের সবচেয়ে পবিত্রতম স্থান কাবা ঘরেও আগুন লাগিয়ে দেয়। এই তিনটি ক্ষমার অযোগ্য অপরাধের জন্য ইয়াজিদ আজ পর্যন্ত ইতিহাসের এক ঘৃণিত চরিত্র হিসেবে বিবেচিত। কিন্তু প্রকৃতির বিচার বড়ই অদ্ভুত। কাবা ঘরে আগুন লাগানোর মাত্র ১১ দিনের মাথায় ৬৮৩ সালের ১২ই নভেম্বর এক রহস্যজনক মৃত্যুতে ইয়াজিদের পতন ঘটে। শেষ হয় তার ৩ বছর ৯ মাসের অত্যাচারী শাসন। এক জালেম শাসকের হাত থেকে মুক্তি পায় ইসলাম। কিন্তু কিভাবে মৃত্যু হয়েছিল তার, এ নিয়ে ইতিহাসে কয়েকটি ধারণা প্রচলিত আছে। এক, অজানা রোগ। বলা হয় কারবালার ঘটনার পর এক বিরল ও ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয় ইয়াজিদ। সে তীব্র পিপাসায় ছটফট করত, কিন্তু এক ফোঁটা পানিও পান করতে পারত না। এভাবেই পানির জন্য হাহাকার করতে করতে যন্ত্রণায় তার মৃত্যু হয়। ২, গোসলখানায় মৃত্যু। ইয়াজিদ ছিল মদ্যপায়ী। কথিত আছে তীব্র মাথা ব্যথা থেকে মুক্তি পেতে সে আরও বেশি মদ্যপান শুরু করে। একদিন মাতাল অবস্থায় গোসলখানায় পড়ে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তার পুরো শরীর অস্বাভাবিকভাবে কালো কুচকুচে হয়ে গিয়েছিল, যা তার অভিশপ্ত পরিণতিরই ইঙ্গিত দেয়। ৩, ঘোড়া থেকে পতন। আরেকটি বর্ণনা মতে শিকারে গিয়ে ঘোড়া থেকে পড়ে যায় ইয়াজিদ, কিন্তু তার পা ঘোড়ার সাথে আটকে থাকায় উন্মুক্ত ঘোড়াটি তাকে পাথরের সাথে আষ্টে টেনে হিঁচড়ে নিয়ে যায়, যার ফলে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ৪, গুপ্ত হত্যা। অনেকে মনে করেন তাকে হত্যা করা হয়েছিল। এক রোমান তরুণীর প্রেমে পড়েছিল ইয়াজিদ এবং সেই তরুণীর হাতে এক নির্জন মরুভূমিতে তার জীবন প্রদীপ নিভে যায়। পরে তার দেহ পশু পাখির খাবারে পরিণত হয়। ইতিহাসবিদদের মতে প্রথম এবং তৃতীয় কারণটি সবচেয়ে বেশি নির্ভরযোগ্য। ইয়াজিদের মৃত্যুর পর তার ছেলে মুয়াবিয়া ২১ বছর বয়সে ক্ষমতায় বসে, কিন্তু মাত্র ৩ মাসের মাথায় তারও মৃত্যু হয়। এভাবেই উমাইয়া শাসনের এক অন্ধকার অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে।
আর কারবালার বাকি দুই খলনায়ক, তাদের পরিণতি ছিল আরও ভয়ঙ্কর। ইয়াজিদের মৃত্যুর 2 বছর পর 685 সালে কুফার ক্ষমতায় আসেন মুখতার আল সাকাফি। তিনি কারবালার হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে শাস্তি দিতে থাকেন। তার নির্দেশেই সেই পাষণ্ড সীমারের শিরচ্ছেদ করা হয়। আর ইতিহাসের কি নির্মম পরিহাস, ঠিক 6 বছর পর সেই কারবালার প্রান্তরেই একই দিনে 10ই মহরম হত্যা করা হয় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে। ইমাম হোসাইনের শাহাদাতের দিনেই তার হত্যাকারীর পতন ঘটে। তার ছিন্ন মস্তকটিও পাঠিয়ে দেওয়া হয় দামেস্কে। এভাবেই কারবালার প্রধান তিন খলনায়কের করুণ পরিণতির মধ্য দিয়ে সমাপ্তি ঘটে ইসলামের এক অন্ধকার অধ্যায়ের। আজ 1400 বছর পরেও ইমাম হোসাইন বেঁচে আছেন কোটি কোটি মুসলমানদের হৃদয়ে এক অসীম শ্রদ্ধার আসনে। আর ঠিক তার বিপরীতে ইয়াজিদ ও তার সহযোগীরা পৃথিবীর শেষ দিন পর্যন্ত চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসের এক ঘৃণিত ও অভিশপ্ত চরিত্র হিসেবে।